প্রস্রাবে জ্বালা, বারবার ইউরিন ইনফেকশন কিংবা দীর্ঘদিনের কাশি বা নিউমোনিয়ায় ডাক্তাররা বেশিরভাগ সময় এই ওষুধটা প্রেসক্রাইব করে থাকেন। অনেকে আবার না বুঝেই উল্টাপাল্টা ডোজে এই অ্যান্টিবায়োটিক ট্যাবলেটটি খেয়ে ফেলেন। এতে কিছুদিনের জন্য আপনার রোগটি ভালো হলেও পরবর্তীতে আরও ভয়ঙ্কর রূপে ফিরে আসতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত জানব, আর জানব এই ওষুধ আসলে কিভাবে কাজ করে, কোন কোন রোগে ব্যবহার হয়, সঠিকভাবে খাওয়ার নিয়ম কি এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কেমন হতে পারে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন।
Medication Helpline.
Hello viewers, স্বাগতম মেডিকেশন হেল্পলাইনে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ট্যাবলেট Trevox 500 নিয়ে। এটি হলো একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক যেটি ডাক্তাররা বিভিন্ন ধরনের সংক্রমণ দূর করতে ব্যবহার করেন। Trevox 500 এর প্রধান উপাদান হল লিভোফ্লক্সাসিন, যা মূলত ব্যাকটেরিয়া ধ্বংসকারী অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। তবে অ্যান্টিবায়োটিক মানেই সব রোগে খাওয়া যায় না। অনেকেই ছোটোখাটো জ্বর বা ঠান্ডা লাগলেই অ্যান্টিবায়োটিক খেতে শুরু করেন, কিন্তু এটা আসলে ভীষণ ক্ষতিকর। Trevox 500 শুধু তখনই কাজে লাগবে যখন রোগটা ব্যাকটেরিয়াল ইনফেকশন দ্বারা হয়েছে। ভাইরাস হলে ওষুধটি কোনো কাজই করবে না। চলুন জেনে নেই Trevox 500 সাধারণত কোন কোন রোগে ব্যবহার হয়। এই ওষুধটি ব্যবহার করা হয় বিভিন্ন ব্যাকটেরিয়াল ইনফেকশনে, যেমন শ্বাসতন্ত্রের সংক্রমণ বা নিউমোনিয়ায়, মূত্রনালী সংক্রমণ বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে, ত্বক ও নরম টিস্যুর সংক্রমণে, সাইনাসের ইনফেকশনে, কানে বা গলায় ব্যাকটেরিয়াল ইনফেকশনে, কখনো কখনো গনোরিয়া বা অন্য জটিল সংক্রমণেও এই ওষুধটি ব্যবহৃত হয়। চলুন জেনে নেই Trevox 500 আমাদের শরীরে কিভাবে কাজ করে। আমাদের শরীরে যখন কোনো ব্যাকটেরিয়া ঢুকে তখন তারা দ্রুত সংখ্যায় বাড়তে থাকে, এজন্য তাদের ডিএনএ বারবার কপি করতে হয়। Trevox 500 ব্যাকটেরিয়ার সেই ডিএনএ কপি করার প্রক্রিয়াটা বন্ধ করে দেয়। একবার ডিএনএ ব্লক হয়ে গেলে জীবাণুগুলো আর বংশবিস্তার করতে পারে না এবং ধীরে ধীরে মারা যায়। এভাবেই শরীরের ইমিউন সিস্টেমও জোর পায় আর রোগী ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। Trevox 500 এর ডোজ একজন রেজিস্টারকৃত ডাক্তার ঠিক করে দেন, তবুও সাধারণ নিয়ম হলো প্রতিদিন একটি করে ট্যাবলেট খেতে হবে। সাধারণত কোর্স 5 থেকে 14 দিন পর্যন্ত চলতে পারে, তবে রোগ অনুযায়ী সময় কম বেশি হতে পারে। ট্যাবলেটটি সবসময় পানি দিয়ে গিলতে হবে, কখনোই চিবানো যাবে না। এটি খাবারের আগে বা পরে খাওয়া যায়, তবে খালি পেটে খেলে শোষণ ভালো হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই ওষুধের কোর্স সম্পূর্ণ করতে হবে। অনেকে 2-3 দিন খেয়ে ভালো লাগলে ওষুধ বন্ধ করে দেন। এতে জীবাণু পুরোপুরি নষ্ট হয় না, বরং পরবর্তীতে আরও শক্তিশালী হয়ে রেজিস্ট্যান্ট হয়ে যায়। পরের বার সেই ওষুধ আর কোনো কাজ করবে না।
Trevox 500 ব্যবহার করার আগে কিছু সতর্কতা অবশ্যই মানতে হবে। গর্ভবতী বা স্তনদানকারী মায়েদের ডাক্তারি পরামর্শ ছাড়া একেবারেই খাওয়া উচিত নয়। শিশু ও কিশোরদের জন্য সাধারণত এই ওষুধ ব্যবহার করা হয় না, কারণ এটি হাড় ও জয়েন্টের বৃদ্ধি প্রভাবিত করতে পারে। যাদের কিডনি বা লিভারের সমস্যা রয়েছে তারা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না, কারণ ডোজ কম বেশি হতে পারে। যাদের খিঁচুনি বা মৃগী রোগ রয়েছে তাদের জন্য ঝুঁকি থাকতে পারে। ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক সাপ্লিমেন্ট বা অ্যান্টাসিড যদি এই ওষুধের সাথে একসাথে খান তাহলে ওষুধের কাজ কমে যাবে, তাই অন্তত 2 ঘন্টা ব্যবধান রাখতে হবে। ড্রাইভিং বা ভারী মেশিন চালানোর আগে সাবধান থাকতে হবে, কারণ এই ওষুধ মাথা ঘোরাতে পারে। Trevox 500 এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সাধারণত হালকা হয়, তবে কখনো কখনো গুরুতরও হতে পারে, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, পেট খারাপ, ডায়রিয়া বা বমি বমি ভাব, ত্বকে র্যাশ বা অ্যালার্জি, জয়েন্ট বা টেন্ডনে ব্যথা। খুব কম ক্ষেত্রে হার্টবিট অনিয়মিত হতে পারে। যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, যেমন প্রচণ্ড অ্যালার্জি, শ্বাসকষ্ট বা টেন্ডনে তীব্র ব্যথা, তবে সাথে সাথে ওষুধ বন্ধ করে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। সংক্ষেপে বলতে গেলে Trevox 500 একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক যা ডাক্তাররা নিউমোনিয়া, ইউটিআই, ত্বক বা গলার ইনফেকশন ইত্যাদি রোগে দিয়ে থাকেন। কিন্তু মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক কখনোই নিজে থেকে কেনা বা খাওয়া যাবে না। অবশ্যই একজন ডাক্তারের পরামর্শে সঠিক ডোজ ও নির্দিষ্ট সময় পর্যন্ত খেতে হবে, আর কোর্স অসম্পূর্ণ রাখা যাবে না। সঠিকভাবে ব্যবহার করলে এই ওষুধ অনেক কঠিন সংক্রমণ থেকেও রোগীকে বাঁচাতে পারে। বাংলাদেশের বাজারে এর একটি স্ট্রিপের মূল্য 170 টাকা মাত্র, যেটিতে 10টি ট্যাবলেট রয়েছে, অর্থাৎ প্রতিটি ট্যাবলেটের মূল্য 17 টাকা মাত্র। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা Trevox 500 সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।